হ্যালো, আসসালামু আলাইকুম। Visa Tutor থেকে মহিউদ্দিন আরও একটি চমৎকার তথ্যবহুল ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমরা যে দেশের visa, ব্যবসা ও জব নিয়ে কথাবার্তা বলবো সেটি হলো bermuda. এই দেশটির অনেকে নাম শুনতে পারেন, bermuda ট্রায়াঙ্গেল, এটি কিন্তু এখানে অবস্থিত। তো অনেকে আসলে বিপদের কথা বলে, আসলে এটা কিন্তু ধনী দেশ, উন্নত দেশ। এই দেশটি থেকে চমৎকার সুযোগ রয়েছে, আপনি ই visa নিয়ে যেতে পারবেন। তো আপনি যদি ইন্টারেস্ট হন যে bermuda তে যাবেন, তাহলে আপনি পুরো ভিডিও দেখতে পারেন, নিজে নিজে আপনি বিভিন্ন ডকুমেন্ট ফাইল রেডি করে আবেদন করে যেতে পারবেন। তো আপনি যদি টোটাল ভিডিওটি দেখেন তাহলে আপনি নিজে নিজে সব কাজ করতে পারবেন। আজকে ভিডিও যে টপিকগুলো রয়েছে সেগুলো হলো আপনি কিভাবে ডকুমেন্ট ফাইলগুলো রেডি করবেন, কি কি ডকুমেন্ট করা লাগে, আর আপনি কিভাবে ব্যবসা স্টার্ট করতে পারেন, নানান টিপস থাকবে, আর কিভাবে আপনি ফ্লাইট টিকিট ওখানে করতে পারেন সেই বিষয়ে আমরা আপনাদেরকে ধারণা দিয়ে দেবো। তো চলুন শুরু করা যাক, আমরা টপিকগুলো কভার করি। তো প্রথমে যে বিষয়গুলো রয়েছে সেটি হলো আপনি কি কি ডকুমেন্ট থাকলে আপনি এই দেশটিতে সহজে যেতে পারবেন। তো প্রথমে আপনাকে একটা মানে ইনভাইটেশন লেটার বা যদি আপনার পরিচিত কেউ থাকে ওই দেশে তখন তার থেকে নিতে পারেন, অথবা আপনি একটা হোটেল রিজার্ভেশন করতে পারেন, এটা অনলাইনে আপনি বুকিং করতে পারবেন। তারপর একটা আপনাকে ফ্লাইট বুকিং রিজার্ভেশন করতে হবে। ধরেন আপনি ওই দেশ থেকে কতদিন থাকবেন, কতদিন পরে দেশে ব্যাক করবেন, সেই বিষয়ে একটা ফ্লাইট টিকিট আপনাকে বুকিং করতে হবে। এটি আপনি অনলাইনে করতে পারেন। এটি আপনি অনলাইনে বিভিন্ন সাইট রয়েছে, সার্চ করলে পেয়ে যাবেন। আর আমরা কিন্তু সব লিঙ্ক ভিডিওতে দিয়ে দিয়ে রাখি, আপনারা সেগুলো দেখে নিজে নিজেও করতে পারবেন। তারপর আপনার একটা বিষয় হলো আপনাকে একটা ট্রাভেল আইটিনারি রেডি করতে হবে। তো ট্রাভেল আইটিনারি মূলত ধরেন আপনি bermuda গিয়ে কতদিন থাকবেন, তো সেই বিষয়ে ধরেন দশ দিন থাকলেন, তো দশ দিন আপনি কি করবেন, সকাল বিকাল দুপুর, তো সেই বিষয়গুলো একটু সুন্দর করে সাজিয়ে আপনাকে লিখতে হবে। এটাকে বলে আপনার একটা ট্রাভেল আইটিনারি। তারপর আপনাকে লিখতে হবে একটা কাভার লেটার। তো জবের কাভার লেটার আর আপনার জব ভিজিট ভিসার কাভার লেটার কিন্তু ডিফারেন্ট হয়। তো আপনি জবের কাভার লেটার একরকম হয়, আর এখানে আপনি যেহেতু ভিজিট visa যাবেন তো ভিজিট ভিসার কাভার লেটার রেডি করতে হবে। আপনি এখানে লিখতে পারেন আপনি bermuda কেন যাবেন, এবং আপনি এই যে bermuda র এই দশ দিন থাকবেন আপনি কি কি করবেন, একটু সংক্ষিপ্ত আকারে বর্ণনা দিবেন। আর আপনার যে বিভিন্ন ডকুমেন্টগুলো ফাইল রেডি করবেন সেই ডকুমেন্টগুলো কি কি, সেগুলো লিস্ট আকারে আপনাকে তুলে ধরতে হবে কাভার লেটারে। তো হয়ে গেল আপনার বিভিন্ন মোটামুটি ডকুমেন্ট। তারপর রেডি করতে হবে একটা ব্যাংক স্টেটমেন্ট। আপনি যেখানে থাকুন সেখান থেকে একটা ব্যাংক থেকে আপনার যেখানে টাকা রয়েছে সেখান থেকে একটা ব্যাংক স্টেটমেন্ট নিয়ে নেবেন। আর ব্যাংক স্টেটমেন্টটা সবসময় আপনি ডলারে নিতে চেষ্টা করবেন, কারণ এসব দেশে তারা ডলার বেশি বোঝে, তার আপনার টাকা বা কারেন্সি বাংলা টাকা এগুলো কম বোঝে। তো আপনি সে ডলার নিলে তারা বুঝতে পারবে আপনার কাছে এত ডলার রয়েছে, তাহলে আপনার জন্য সবচেয়ে সহজ হয়ে যাবে। যে ব্যাংকে বললে আপনাকে দিয়ে দেবে, কোনো মানে সমস্যা নেই। তারপর আপনাকে একটা মানে আর আপনাকে সাথে নিয়ে যেতে হবে মিনিমাম দেড় থেকে দুই হাজার ডলার, যে কোনো ট্রাভেলে নিয়ে রাখবেন, তাহলে আপনার জন্য সুবিধা হবে।
তারপর যদি ওই দেশের লোকাল যে কারেন্সি থাকে সেটাও কিছু রাখতে পারেন, তাহলে আপনার জন্য মানে ইজি হবে। তারপর আপনি একটা প্রফেশনাল মানের CV রেডি করে নিয়ে যাবেন, বোঝা যাবে আপনি একজন ইন্টারন্যাশনাল প্রফেশনাল ট্রাভেলার। তো আর আপনি যদি একটা আপনার ইউটিউব চ্যানেল থাকে, বর্তমান যুগে যে বাংলাদেশের পাসপোর্ট আমাদের আসলে অনেক মানুষ ভিজিট করতে গিয়ে আসে না, এই জন্য আপনি এই একটা ইউটিউব চ্যানেল খুলতে পারেন। আপনি বিভিন্ন দেশে ভ্রমণ করেছেন, তো আপনি একজন ইউটিউবার হিসেবে পরিচিত দিলে আপনাকে সহজে তারা visa দিয়ে দিবে, এন্ট্রি করে দিবে। আশা করি বিষয়টি ক্লিয়ার হয়েছে। তো আপনি একটা প্রফেশনাল মানের CV রেডি করে নিয়ে যাবেন। তো প্রফেশনাল মানের CV রেডি করতে আপনার বিভিন্ন ডকুমেন্ট লাগে, বিশেষ করে আপনার এনআইডি কার্ড, আপনার পাসপোর্ট, আপনার একটা লিঙ্কডইন প্রোফাইল, আপনার পাসপোর্টের ছবি, আপনার কাজের অভিজ্ঞতা, আপনার সরকারি ট্রেনিং সার্টিফিকেট, এগুলো থাকলে একটা স্ট্যান্ডার্ড CV রেডি করতে পারবেন। তো প্রথমে আপনার এনআইডি কার্ড, পাসপোর্ট অনুযায়ী আপনার name, personal details, contact details আপনি মানে দিয়ে রেডি করবেন, তারপর দিয়ে দিবেন। তারপর আপনার লিঙ্কডইন প্রোফাইল দিয়ে দিতে পারেন। আর লিঙ্কডইন প্রোফাইল আপনি যে জব করেন, কাজ করেন, সে ধরনের অভিজ্ঞতা দিয়ে দিবেন। তারপর আপনার পাসপোর্টের ছবিটি দিয়ে দিবেন। তারপর আপনার কাজের অভিজ্ঞতা, ওয়ার্কিং হিস্টোরি, এডুকেশন ব্যাকগ্রাউন্ড, তারপর আপনার সরকারি ট্রেনিং সার্টিফিকেট সেগুলো দিতে পারেন। আপনার বিভিন্ন skill, digital skill, language proficiency এগুলো দিয়ে দিবেন। তারপর আপনার যদি ইয়ে থাকে, বিশেষ করে কাজের অভিজ্ঞতা, ভলান্টিয়ার সার্টিফিকেট, হবি, ট্রাভেলিং এগুলো দিতে পারেন। তো হয় এগুলো আপনার স্ট্যান্ডার্ড মানে CV. আর আপনার যদি ইউটিউব লিঙ্ক রয়েছে সেটি মার্ক করে সুন্দর করে একটা ইউটিউবের লিঙ্ক দিয়ে দেবেন সিভিতে। তাহলে হয় এগুলো আপনার মোটামুটি প্রফেশনাল মানে সব কাগজপত্র, এগুলো আপনি রেডি করে যাবেন, কোনো দেশে ঘুরতে যাবেন, আপনাকে কখনোই মানে ঝামেলায় পড়তে হবে না। তো বোঝা যাবেন আপনি একদম প্রকৃত ট্রাভেলার। আশা করি বিষয়গুলো ক্লিয়ার হয়েছে। তো আপনার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে আপনি অবশ্যই ভিডিওকে লাইক করতে পারেন। আর যদি আপনি চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব মানে করে রাখবেন, আপনারই কাজে লাগবে। কারণ আমরা আপডেটেড জবগুলো পাবলিশ করি বিভিন্ন দেশে, সেগুলো আমরা ভিডিও বানিয়ে থাকি, যেন আপনি নিজে নিজে আবেদন করে যেতে পারেন। আর একটা বিষয় হলো, অনেকে মানে অনেক ভিডিও দেখেন চ্যানেলে কিন্তু সাবস্ক্রাইব করেন না। সাবস্ক্রাইব করলে তো আপনার লাভ হবে, কারণ আমরা যে তথ্যগুলো দিই সেগুলো তো অন্য চ্যানেল আপনি সহজে খুঁজে পাবেন। আর আমরা কিন্তু লিঙ্ক শো দিয়ে দিই। আর আপনি ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু এই আবেদনের সরাসরি ই ভিসার লিঙ্ক পেয়ে যাবেন। এগুলো কিন্তু বাইর করা খুবই টাফ, অনেকে পায় না খুঁজে, তো আপনি এখানে কি সরাসরি আবেদন করতে পারবেন। আর অনেকে আমাকে অনেক কল দেন, ফোন দেন, আসলে আমাকে কল দিয়ে ফোন দিয়ে খুব একটা পাবেন না। আপনি আমার সাথে কাজ করতে চাইলে ইন্টারেস্ট হলে আমাকে হোয়াটসঅ্যাপ ইমোতে মেসেজ দিতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারটি আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার। তো অনেকে আমাকে অনেক ফোন দেন, আসলে এজন্য আমি ফোন ধরতে পারি না। আশা করি বিষয়গুলো ক্লিয়ার হয়েছে আপনার কাছে। আপনারা আমাকে অনেক ভালোবাসেন, এই জন্য মেনি মেনি thanks. আর আপনাদের আর বেশি সাপোর্ট করতে চাইলে আমার ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করে দেবেন। তো ভালো থাকবেন, take care, good bye, tata. কথা হবে আগামী কোনো ভিডিওতে আবার।
আগামী ভিডিওতে।